সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি তারুণ্য বার্তায়। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর রক্তক্ষয়ী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে সর্বনাশা যুদ্ধ। ভারত সরাসরি পাকিস্তানকে হামলার ইঙ্গিত দিয়েছে। পাকিস্তান পাল্টা হুমকি দিয়েছে পরমাণু হামলার। গোয়েন্দা সূত্র বলছে, আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে শুরু হতে পারে প্রতিশোধের আগুন। কি ঘটতে যাচ্ছে উপমহাদেশে, কি বলছে সামরিক বিশ্লেষকরা, জানার জন্য দেখতেই হবে এই ভিডিওটি শেষ পর্যন্ত। পাক ভারত এই দুই প্রতিবেশীর সম্পর্ক যেন জন্ম থেকেই আগুন ও বারুদের মতো। কাশ্মীরের পেহেলগামে নিরীহ পর্যটকদের ওপর বর্বর হামলার পর দুই দেশের মধ্যে সম্পর্ক আরও এক ধাপ নেমে এসেছে যুদ্ধের কিনারায়। ভারত সরাসরি পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করছে, যদিও পাকিস্তান বরাবরের মতো অভিযোগ অস্বীকার করছে, কিন্তু যুদ্ধংদেহী অবস্থান থেকে তারা এক চুলও নড়েনি। সীমান্তে প্রতিদিন চলছে পাল্টাপাল্টি গোলাগুলি, সেনা মোতায়েন বেড়েই চলছে। শুধু সেনা নয়, নৌ ও বিমান বাহিনীকেও প্রস্তুত রাখা হয়েছে। ভারত বলছে তারা হামলার সময় ও স্থান নির্ধারণে সম্পূর্ণ স্বাধীন। মোদী সরকার সরাসরি ঘোষণা করেছে, জবাব আসবেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, সন্ত্রাসের মেরুদণ্ড ভেঙে দিতেই হবে। 140 কোটি ভারতবাসীর ইচ্ছাশক্তি এই বার্তা দিচ্ছে। এদিকে ভারতের সম্ভাব্য হামলার আশঙ্কায় পাকিস্তান সেনাবাহিনী এবং মন্ত্রিসভা সতর্ক অবস্থানে চলে গেছে। দেশটির তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার এক্সে পোস্ট করে বলেন, ভারত যে কোনো মুহূর্তে পাকিস্তানে হামলা চালাতে পারে। একই সঙ্গে হুঁশিয়ারি দেন, যে কোনো আগ্রাসনের জবাব দেওয়া হবে দৃঢ়ভাবে, আর এর পরিণতির জন্য ভারতকেই দায়ী থাকতে হবে। এই প্রেক্ষাপটে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং chief of defence staff Anil চৌহানের সঙ্গে জরুরি বৈঠক করেছেন মোদী। সেখানে পাকিস্তানে সামরিক অভিযানের সবুজ সংকেত দিয়েছেন তিনি। এর ফলে প্রশ্ন জাগছে, এই কি সেই সময় ভারত কি সত্যি পাকিস্তানে আঘাত হানবে? অন্যদিকে পাল্টা হুঁশিয়ারিতে মুখর হয়েছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ও রেলমন্ত্রী হানিফ আব্বাসি জানিয়েছেন, ভারতের বিরুদ্ধে ব্যবহার করার মতো আমাদের হাতে প্রস্তুত রয়েছে 130টিরও বেশি পারমাণবিক অস্ত্র। একটু এদিক ওদিক হলেই ভারত ধ্বংস হয়ে যাবে। বিশ্লেষকদের মতে, দুই দেশই পরমাণু শক্তিধর হওয়ায় যুদ্ধের ঝুঁকি আরও ভয়াবহ। ভারতের কাছে রয়েছে 172টি পরমাণু অস্ত্র, পাকিস্তানের কাছে 170টি। কিন্তু ভারত এগিয়ে রয়েছে অস্ত্র বহনের সক্ষমতা এবং আন্তঃমহাদেশীয় মিসাইল প্রযুক্তিতে। ভারতের অগ্নি 5 ক্ষেপণাস্ত্র 5000 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অর্থাৎ ভারত ঘরে বসেই ইউরোপ বা চীনেও আঘাত হানতে পারে।
ভারত নো ফার্স্ট ইউজ নীতি মেনে চললেও পাকিস্তান ফুল স্পেকট্রাম ডিটারেন্স অনুসরণ করে, যার অর্থ যুদ্ধক্ষেত্রে তারা আগে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিতে পারে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী 2025 সালে সামরিক শক্তিতে ভারত রয়েছে বিশ্বের 4 নম্বরে আর পাকিস্তান 12তম। ভারতের মোট সামরিক জনবল প্রায় 51 লাখ আর পাকিস্তানের তা 13 লাখের কাছাকাছি। ভারতের প্রতিরক্ষা বাজেট 7,900 কোটি মার্কিন ডলার, যেখানে পাকিস্তানের বাজেট 1,200 কোটি ডলারের নিচে। কিন্তু পাকিস্তান চীন এবং কিছু সীমিত মার্কিন সহায়তাকে কাজে লাগিয়ে ভারসাম্য রক্ষার চেষ্টা করছে। সীমান্তে উত্তেজনা যেমন বাড়ছে, তেমনি কূটনৈতিক মাঠেও চলছে দৌড়ঝাঁপ। যুদ্ধের ছায়া কেবল ভারত পাকিস্তানই নয়, বরং গোটা দক্ষিণ এশিয়া এবং বিশ্বকেই চিন্তায় ফেলছে। যদি এই সংঘাত সত্যি পরমাণু পর্যায়ে গড়ায়, তবে তা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়কর একটি। বিশেষজ্ঞদের মতে, দুই দেশের উন্নত শক্তি প্রদর্শনের বদলে কূটনীতি ও আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজা। যুদ্ধ কোনো সমাধান নয়, বরং এর ফলাফল হবে গণবিধ্বংস। আমরা আশা করি এই উত্তেজনার অবসান হবে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে। দক্ষিণ এশিয়ার মানুষের ভাগ্য নির্ধারণ করবে দুই দেশের কূটনৈতিক প্রজ্ঞা, যুদ্ধের দামামা নয়। বন্ধ হোক সংঘাত, শান্তির পথে হাঁটুক ভারত পাকিস্তান। দর্শক, পরিবেশ রক্ষা করুন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, অহেতুক হর্ন বাজাবেন না, দেশের সৌন্দর্য রক্ষা করুন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতামত, আর পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাতে ভুলবেন না। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর তারুণ্য বার্তার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।